বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গাজীপুরে নূর আলম নামে এক শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়ে নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো পঁয়ত্রিশ জনের নামে হত্যা মামলা হয়েছে। নিহত নূর আলমের বাবা আমির আলী বাদী হয়ে মঙ্গলবার রাতে বাসন থানায় মামলাটি দায়ের করেন। বাদীর বাড়ি কুড়িগ্রাম সদরের মোল্লাপাড়া মধ্যকুমারপুর এলাকায়। তিনি গাজীপুর মহানগরের আঠারো নম্বর ওয়ার্ডের তেলিপাড়া এলাকায় ভাড়া বাড়িতে বসবাস করেন। মামলার অপর আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক সংসদ সদস্য সিমিন হোসেন রিমি, মেহের আফরোজ চুমকি, রুমানা আলী টুসি, গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি আজমতুল্লাহ খান, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুর রহমান কিরণ, মহানগর আওয়ামী লীগের নেতা মতিউর রহমান মতি। মামলায় একশো পঁয়ত্রিশ জনের নাম উল্লেখ সহ অচেনা একশো ত্রিশ জনকে আসামি করা হয়েছে। বাদী এজাহারে উল্লেখ করেন, গত বিশ জুলাই সকালে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল সহ ছয় জনের নির্দেশে বন্দুক, পিস্তল, লাঠি, লোহার রড, রামদা, ছেন, চাপাতি, কোবাসহ বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে ঢাকা ময়মনসিংহ সড়কের তেলিপাড়া এলাকার হানিমুন রেস্টুরেন্টের সামনে আন্দোলনকারী ছাত্র জনতার উপর হামলা করা হয়। এক পর্যায়ে মহানগর আওয়ামী লীগের সভাপতি আজমতুল্লাহ খান ও সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুর রহমান কিরণ সেখানে উপস্থিত থেকে এবং হুকুম দিয়ে অন্য আসামিদের দিয়ে ছাত্র জনতার উপর গুলি করান। ওই সময় তাদের ছোড়া গুলি নূর আলমের ডান চোখের উপরের অংশ দিয়ে ঢুকে মাথার পেছন দিয়ে বের হয়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ঘটনার পর ছেলের মৃত্যুর বিষয়ে শোকাহত হয়ে এবং পরিবারের সদস্যদের নিরাপত্তার কথা চিন্তা করে কোনো আইনি সহায়তা দেয়নি বাদী। পরে বিবাদীদের নাম ঠিকানা সংগ্রহ করতে এবং দেশের বিদ্যমান অরাজকতা পরিস্থিতির কারণে মামলা করতে দেরি হয়েছে বলে বাদী এজাহারে উল্লেখ করেছেন। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বাসন থানার ওসি মোহাম্মদ জাহাঙ্গীর আলম মামলার রেকর্ড হওয়ার বিষয়টি নিশ্চিত করে বলেন, এজাহারভুক্ত অজ্ঞাত মিলিয়ে দুইশো পঁয়ষট্টি জনের বিরুদ্ধে মামলা হয়েছে। গাজীপুর থেকে Mahmudul Hassan, mobile journalist.